কয়েক মাস ধরে বারাসাত ও অন্যান্য অঞ্চলে বিভিন্ন বাড়ি এবং দোকানে স্মার্ট মিটার বসানো হয়েছে, কিন্তু আগের মতো বিদ্যুৎ ব্যবহার করলেও সেই স্মার্ট মিটার বসানোর ফলে আগের তুলনায় বিল আসছে অতিরিক্ত। এক কথায় মধ্যবিত্ত থেকে গরিব খেটে খাওয়া মানুষের মাথায় হাত পড়েছে। এমনই সমস্ত অভিযোগ নিয়ে বারাসাত কলোনি মোড় সংলগ্ন ইলেকট্রিক অফিসের সামনে বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ অবস্থানে বসে শুক্রবার। এদিন তাদের এই অবস্থান মঞ্চে নতুন করে 300-র অধিক মানুষ সদস্যপদ গ্রহণ করেন। বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের অভিযোগ, সাধারণ মানুষকে জোর করে এই স্মার্ট মিটার বসিয়ে ইলেকট্রিক সাপ্লাই অতিরিক্ত টাকা আদায় করে নিচ্ছে। তাই তাদের দাবি, স্মার্ট মিটার তুলে নিয়ে তাদেরকে আবার আগের মিটার বসিয়ে দেওয়া হোক। এদিন এই মঞ্চে সদস্যপদ গ্রহণ করে সাধারণ মানুষজন একরাশ ক্ষোভ উগরে দিয়ে জানান,
আজকে আছি আমার 17 তারিখে একটা 5600 টাকা, 600 কত টাকা বিল দিছি। আবার একটা এখন আজকে 5 তারিখে দেখতেছি আবার একটা 5200 টাকা একটা বিল পাঠিয়ে দিয়েছে আমার কাছে।
আপনার কি স্মার্ট মিটার আছে?
স্মার্ট মিটার লাগানোর পরে এই বিলগুলো আমার পাঠাচ্ছে। আগে এরকম বিল কোনো বছর আসেনি আমার।
স্মার্ট মিটার তো নিয়ম হচ্ছে প্রিপেড, আগে টাকা জমা দিতে হবে।
হ্যাঁ, আগে টাকা জমা দিতে হবে। আগে আমরা যখন আগে ওদের আমরা ধরেন আজকে টাকা জমা দিতাম অথবা এই টাকাটা বিল আসতো 3 মাসে দিতাম, 3 মাসে আমরা ভাগ ভাগ করে দিতাম। আমাদের টাকা ওদের কাছে কেন থাকবে? তখন আমাদের একদিনকে বিল যদি আমরা ওভার করি, আমাদের ইন্টারেস্ট ওদেরকে দিতেছি, আর আমাদের টাকা ওদের কাছে কেন পড়ে থাকবে? এখন কেন আছে এই জিনিসটা? আগে তো হয়নি। আমরা কি পরিবর্তন চাইছি? আমাদের পরিবর্তন দরকার। আমাদের যে লোকাল যেরকম আছে, আমাদের সেরকম থাকা ভালো।
আপনাকে যখন স্মার্ট মিটার লাগাতে এসেছিল তখন কি আপনি বাধা দিয়েছিলেন?
বাধা দিয়েছিলাম, বলতেছে তো এখন না লাগালে আপনারা পরবর্তী মিটার পাবেন না, আমাদের এরকম ভয় পর্যন্ত দেখাচ্ছে।
ভয় দেখিয়ে?
হ্যাঁ, বলছে করতেছে আপনারা মিটার আর পা ধরলেও পাবেন না।
ভয় দেখিয়ে?
হ্যাঁ, বলছে দাদা দেখো এরকম আমাদের, আমরা গাড়ি টোটো চালাকে আমাদের কাছে অতিরিক্ত বিল পাঠালে আমরা কিন্তু সামলাতে পারবো না, আমরা মিটার টিটার পরবর্তী আমরা ভেঙে দেবো।
আজকে আপনি কেন এসেছেন?
আজকে আছি আমার কেন গায়ে লাগছে, 17 তারিখে আমি 6000 কত টাকা বিল দিছি, আবার আমার কাছে একটা বিল পাঠিয়েছে 5200 টাকা। এই কালকে এই 5 তারিখে আবার আমি পেমেন্ট করি ওই টাকাটা। একে বিল ওরা পরিবর্তন, ওদের গা খেয়াল খুশি ওরা বিল পাঠাচ্ছে। আগে ওরা এরকম করেনি, নইলে আজকে 25 বছর মিটার নিচে আমাদের এরকম কোনোদিন আমরা ভুগতে হয়নি। এখন দুদিন হয়েছে মিটার লাগাচ্ছে, এখন কেন আমরা ভুগতে হয়?
আরে প্রবলেম হয়েছে দাদা ভাই, এই যে আমাদের মিটারে বিল প্রচুর পরিমাণে বিল আসছে। আমরা 16 তারিখে বিল দিয়েছি, 16 তারিখে দিয়েছি 895 টাকা। তার ভিতরে আবার 1 থেকে 13 তারিখের ভিতরে আবার 494 টাকা চলে এসেছে। এবার সারাদিন তো আমরা বাড়িতেই থাকি না, কাজে আসে। এবার এই এর ভিতরে কি দেওয়া সম্ভব আমাদের?
আগে এই সময় আপনাদের বিল কিরকম আসতো?
3 মাস পর পর হচ্ছে 600 টাকা আসতো বা 800 টাকা আসতো 3 মাস পরে। এখন তো এই মাসও করতে পারছে না।
আপনাদের সেখানে মাসে 700-800 টাকা বিল।
হ্যাঁ, এই যে মানে 16 তারিখে বিল দিয়ে গেছি, আবার এর ভিতরেই আবার চলে এসছে বিল। তাহলে কি করে হবে? আমরা তো গরিব মানুষ, আমরা খেটে খাই। এরকম বিল আসলে আমরা কোথাতে পারবো দিতে? আমাদের এই মিটার চাই না, আমাদের আগের মিটারটা দিলেই ভালো হবে। 3 মাস অন্তর অন্তর যেটা আসতো সেটাই ভালো। এই ডিজিটাল মিটার চাই না। আর এই ডিজিটাল মিটার লাগিয়েছে আমরা জানি না, বাড়ি ঘরে নেই, আমরা কাজে চলে এসেছি, এসে দেখছি মিটার লাগিয়ে দিয়ে চলে গেছে। আমাদের পরামর্শও নেয়নি, কিছু নেয়নি, বাড়ি থেকে খুলে নিয়ে চলে গেল।
যদিও আইনের কোথাও গ্রাহকের বিনা অনুমতিতে স্মার্ট মিটার বসানোর কথা উল্লেখ নেই, তার সত্য সত্ত্বেও মানুষকে ভয় দেখিয়ে ইলেকট্রিক সাপ্লাই স্মার্ট মিটার বসিয়ে অতিরিক্ত টাকা আদায় করছে, এমনটাই অভিযোগ তুলে বৃহত্তর বারাসত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের অন্যতম উদ্যোক্তা নীলকণ্ঠ আচার্য জানান,
আমরা দেখেছি যে এখানকার মানুষ, আমাদের এই নবপল্লী থেকে সমস্ত মানুষ, অনেক, তার অর্ধাংশের বেশি, প্রায় 60% মানুষ এই স্মার্ট মিটারের ব্যাপার নিয়ে নাজেহাল হয়ে গেছে। আমরা সেই জন্য এখান থেকে আমাদের একটা আউটলেট আমরা এখানে বসিয়েছি।
নাজেহাল বলতে কি নাজেহাল?
তাদের নানান রকম বিল উঠছে, অস্বাভাবিক বিল উঠছে। এই বিলগুলো কারো কারোর যেমন 3 মাসে আগে পোস্টপেড 3 মাসে বিল হতো 500-700 টাকা, তার বিল এসে গেছে 13,000 টাকা। কারোর এখন মানে প্রায় অনেককেই বিল ভরতে হচ্ছে, মানে পার ডে প্রায় 100 টাকা করে বিল ভরতে হচ্ছে। নানান রকম সমস্যায় তারা পড়েছেন এবং মানুষ জানেন না যে স্মার্ট মিটার যে বাধ্যতামূলক নয়, এটা অনেক মানুষ জানেন না। সেইটা আমরা এখানে মানুষকে জানাতে এসেছি। অর্থাৎ গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক মানুষ হিসেবে মানুষকে ইনফর্ম করা, এটা আমাদের দায়িত্ব। এবং আমরা জানি যে আইন, এই দেখুন আইন, 2003-এর আইন, এখানে এটা হচ্ছে 134 পৃষ্ঠার আইন। এই দেখুন লেখা আছে 134 পৃষ্ঠা। এই 134 পৃষ্ঠার কোথাও বলা নেই যে স্মার্ট মিটার বসানো বাধ্যতামূলক। অথচ এইখান থেকে যে লোক গিয়ে বসাচ্ছে, তারা এইভাবেই কথা বলছে মানুষকে যে এটা আপনাকে বসাতে হবে, না বসালে আপনার কানেকশন চলে যাবে এবং আপনি যদি না বসান পরে আপনার অনেক বেশি টাকা দিয়ে বসাতে হবে। এই কথাগুলো কিন্তু এখানে কোথাও বলা নেই, বরং এখানে উল্টো বলা হচ্ছে।
আগের দিন তো আপনারা জোনাল অফিসে আপনারা রেজাল্ট পাচ্ছেন,
সেখানে তারা রেজাল্ট বলতে তারা এটাই বলছেন যে তারা আমাদের যে বক্তব্যগুলো তারা উঁচু মহলে পাঠাবে, তাদের যে হায়ার অথরিটির কাছে পাঠাবে।
তাহলে আজকে কি করতে এখানটা এসে নবপল্লী স্টেশন অফিসে?
আমরা এখানে মানুষকে, বা এখানে মানুষ যেটা জানে না, যেটা এই যে এতগুলো বিষয় যেটা আছে, অর্থাৎ এই যে এখানে আমাদের যে এই তথ্যগুলো আছে মানুষ জানে না। WBSEDCL নিজেই বলেছে, WBSEDCL নিজেই বলেছে, দেখুন ভাইস ভার্সা, এই দেখুন বলেছে ভাইস ভার্সা, আপনি পোস্টপেড থেকে প্রিপেডে যেতে পারেন, প্রিপেড থেকে পোস্টপেডে আসতে পারেন। দেখুন বলেছে ভাইস ভার্সা তো ওয়েব পেজে। এবং তার জন্য করতে হলে যেটা প্রসিজিওর, সেই প্রসিজিওর হচ্ছে যে এই ফর্মে অ্যাপ্লাই করতে হয়। এটাকে তারা বাইপাস করে তারা এটা করছে। এটা আমাদের মানুষকে জানানো দরকার, এটা আমাদের জানানো দরকার। আমরা গ্রাহক, আমাদেরকে প্রপারলি ইনফর্ম হওয়ার আমাদের অধিকার আছে, সেটা আমরা মানুষকে জানাবো এবং সেটা আমরা ইয়েকেও জানাবো, এবার স্টেশন ম্যানেজারকে জানাবো যে আপনারা মিসগাইড করছেন কেন।
আজকের আপনাদের এখানে কতজন মানুষ এসেছে?
আমাদের এখানে মানুষ
আমাদের অলরেডি এখানে
দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার নাম?
আমাদের এখানে মানুষ এসছে আজকে তো আমরা সকাল থেকে পুরো 11টা থেকে ছিল।
250 জনের বেশি।
আমরা এখানে উদ্যোক্তাদের তরফ থেকে আমরা আছি 15-20 জন এবং মানুষ এসে গেছেন অলরেডি প্রায় 300 জন। 300 জন মানুষ এখানে এসেছেন, তাদের সই করেছেন, কেউ লিফলেট নিয়ে গেছেন, কারোর কনজিউমার নাম্বার নেই, কনজিউমার নাম্বার আনতে গেছেন। এটা হচ্ছে আপনার এই প্রশ্নটা কথা।
এরা আপনারা যে ডেপুটেশন দিয়েছে, তাতে যদি পদক্ষেপ না হয়, তাহলে আপনারা পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
আমরা এরা রিজিওনাল ম্যানেজারের কাছে যাব। রিজিওনাল ম্যানেজারের পর এখানে আছেন, তারপরে ওম্বাডসম্যান আছেন, WBSEDCL এর ওম্বাডসম্যান আছেন। ওম্বাডসম্যান মানে ন্যায় বিচারক, আইনি ইয়ে রয়েছে, তার কাছে যাব। আমরা যাব ওয়েস্ট বেঙ্গল রেগুলেটরি কমিশনের কাছে। রেগুলেটরি কমিশন কে আমরা জিজ্ঞেস করবো যে কি ব্যাপার, আপনাদের 181 পৃষ্ঠায় আপনারা বলেছেন অপশনাল, 181 পৃষ্ঠায় আপনারা অপশনাল বলছেন, আর আপনার এই ডিস্ট্রিবিউশন লাইসেন্সি, আপনার ডিস্ট্রিবিউশন লাইসেন্সি এখানে বাড়িতে মানুষের কাছে জোর করে লাগিয়ে যাচ্ছে। মানুষ বাড়িতে নেই, তালা বন্ধ, তার বাড়িতে লাগিয়ে যাচ্ছে, পাশের বাড়ি বলছে তালা বন্ধ, এখন লাগাবেন না, তার বাড়িতে লাগিয়ে যাচ্ছেন। এগুলো কি? এগুলো কোন প্রসেস? সেই জন্য আমরা বলছি, আমরা এখন মানুষকে এখানেও বলছি, সবাইকেই বলছি যে আপনারা এই একটা জিনিস করুন যে যারা এই ফেরত দিতে চাইছে তাদের স্মার্ট মিটার ফেরত নিয়ে নিন, যারা অনিচ্ছুক, এটা তো এই ডেমোক্রেটিক রাইটটা তো আছে, যারা ফেরত দিতে চাইছেন, কারণ কেন? কারণ এই যে 47-এর 5-এ লেখা আছে, এই যে যদি সে রাজি হয়, if the person is prepared to take, এই দেখুন না, if the person is prepared to take, তাহলে এটাকে, আইন তো সবার ওপরে, আইন তো সবার ওপরে, লোয়ার হাউস, আপার হাউস, পার্লামেন্টের লোয়ার হাউস, আপার হাউস, তারা একসাথে মিলে তারপরে রাষ্ট্রপতির সই হয়, তারপরে আইন হয়। 2003-এর আইন এভাবে তৈরি হয়েছে, এর ওপরে কেউ নয়, এর ওপরে কোনো সার্কুলার নয়, কোনো নোটিফিকেশন নয়, ইভেন কোনো অর্ডার নয়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ পাওয়ারেরও যদি কোনো অর্ডার লেখা থাকে যে it is mandatory, তাহলে সেটাও এখানে গ্রাহ্য নয়। কারণ এই দেখুন, আপনারা মিডিয়া থেকে এসছেন, আপনারা স্পষ্ট দেখে নিন, এই যে এইখানে 47 নম্বরে স্পষ্ট লেখা আছে, ঠিক আছে? তো সেই হিসেবে আমরা বলছি যে আপনাদের যে প্রভিশন যেটা আছে, আইন যেটা আছে, আইনটাকে আগে আমাদেরকে রক্ষা করতে হবে। আইন আমাদেরকে একটা জায়গাতে কোনো, আমাদের একটা জায়গায় আইন একটা জায়গা বলেছে যে এটা বাধ্যতামূলক নয়, এবং কোথাও বাধ্যতামূলক বলেনি এতটা জায়গা। তা আপনি এভাবে কেন করছেন?